ইসলামী বিশ্ববিদ্যালয়ের পাঠ্যসূচিতে জুলাই বিপ্লব দু হাজার চব্বিশের ইতিহাস অন্তর্ভুক্ত করার জন্য সকল বিভাগকে পদক্ষেপ নেওয়ার নির্দেশ দিয়েছে বিশ্ববিদ্যালয় প্রশাসন। শনিবার দুপুরে বিশ্ববিদ্যালয়ের রেজিস্ট্রার এইচ এম আলী হাসান স্বাক্ষরিত অফিসে আদেশে এ তথ্য জানানো হয়। অফিস আদেশে বলা হয়, জুলাই বিপ্লব দুই হাজার চব্বিশ বাংলাদেশের ইতিহাসে একটি গৌরবোজ্জ্বল অধ্যায়। এটি জাতির গণজাগরণ ও সংগ্রামের মহাকাব্যিক একটি চিত্র। চব্বিশের জুলাই আগস্ট মাসের এই আন্দোলন শুধুমাত্র দাবি পূরণের লড়াই ছিল না, ছিল জনগণের অধিকার প্রতিষ্ঠার একটি ঐতিহাসিক বিপ্লব। এ বিপ্লবের চেতনা ছড়িয়ে দিতে ইসলামী বিশ্ববিদ্যালয় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের দাবি। শিক্ষা মন্ত্রণালয় এবং কর্তৃপক্ষের নির্দেশনা মোতাবেক সকল বিভাগের পাঠ্যসূচিতে জুলাই বিপ্লব দু হাজার চব্বিশের ইতিহাস অন্তর্ভুক্ত করার জন্য দ্রুত পদক্ষেপ নেওয়ার জন্য আদিষ্ট হয়ে অনুরোধ করা যাচ্ছে। এর আগে মঙ্গলবার রাতে এক ফেসবুক পোস্টে জুলাই বিপ্লবের ইতিহাস পাঠ্যসূচিতে অন্তর্ভুক্ত করার দাবি জানান বিশ্ববিদ্যালয়ের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক এস এম সুইট। ওই পোস্টে তিনি বলেন, আওয়ামী লীগের শাসনামলে বিশ্ববিদ্যালয়ের বাংলাদেশ স্টাডিজ সহ ইতিহাসমূলক কোর্সে একটি পরিবারের ইতিহাস পড়ানো হতো, কিন্তু ছাত্র জনতার আন্দোলনের পরও কেন এখনও সে সকল ইতিহাস পড়ানো হচ্ছে? পাঠ্যসূচিতে কোনো পরিবর্তন আনা হয়নি। আমরা চাই পাঠ্যসূচিতে থাকা বিকৃত ইতিহাস পরিবর্তন করে একটি নিরপেক্ষ ইতিহাস অন্তর্ভুক্ত করা হোক। তিনি আরও বলেন, বিভাগগুলোর কমিটি অফ কোর্সেস এর সভা করে অতি দ্রুত এটি বাস্তবায়ন করতে হবে। আমরা এই বিষয়ে বিশ্ববিদ্যালয়ের উপাচার্যের সাথে আলোচনা করেছি। তিনি জুলাই ইতিহাস পাঠ্যসূচিতে অন্তর্ভুক্ত করার আশ্বাস দিয়েছেন।